ফেব্রুয়ারি এই স্বাস্থ্য ভবনেই কাউন্সিলিং হয়, সেখানে হাওড়া জেলা হাসপাতালে আমার অ্যালটমেন্ট হয়, আমার র্যাঙ্ক অনুযায়ী আমি চুজ করি এবং সেটা আমাকে অ্যালট করা হয়। এবং আপনারা এমনিতেই জানেন যে বহুদিন ধরে এসআর জয়নিংয়ের কোনো নোটিশ বেরোচ্ছিল না, যেটা গতকাল আমি দেখি সন্ধ্যাবেলায় হঠাৎ বেরিয়েছে। অদ্ভুতভাবে সেখানে গোটা লিস্টে বাকিরা যা অ্যালটমেন্ট ছিল কাউন্সিলিং পদ্ধতিতে 778 জন যে কজনই রয়েছে তাদের সব একই রয়েছে। আমার ক্ষেত্রে আমি দেখতে পাই যে হাওড়া ডিস্ট্রিক্ট হসপিটালটা চেঞ্জ হয়ে গাজল এসজিএইচ মালদা বলে একটা হসপিটালের কথা লেখা রয়েছে। খুব আশ্চর্যের কথা। প্রথম কথা এটা তাহলে কাউন্সিলিংটা কি হলো, মানে একটা কাউন্সিলিং হয়ে গোটা বিষয়টা হলো, তাহলে কাউন্সিলিং ব্যাপারটাই কি? হ্যাঁ, প্রথমত আমি জানতে চাই এটা টেকনিক্যাল ভুল কিনা, সেটার জন্যই আজকে আমরা জানতে এসেছি। অনেক সময় হয় এরকম টেকনিক্যাল ত্রুটি, সেই জায়গাটাও আমরা জানতে চাইবো কোনো টেকনিক্যাল ত্রুটি হয়েছে কিনা। কিন্তু এতজনের মধ্যে শুধু একজনের যে এটা চেঞ্জ হয়ে যাওয়া, সেটা শুধু টেকনিক্যাল ত্রুটি নাও হতে পারে বলে আমাদের হাঞ্চ, সেটা একটা প্রতিহিংসার জায়গা হতে পারে। এবং গাজলের যে হসপিটালের নাম রয়েছে, আমাদের ভ্যাকেন্সি লিস্টে সেটার কোনো নামও ছিল না। আমাদের কাছে সবই ডকুমেন্ট আছে, সব কিছুই আমরা নিয়ে এসেছি।
অন্যদিকে আরজিকর আন্দোলনের অন্যতম মুখ চিকিৎসক দেবাশিস হালদার, তার বদলি ঘিরে এবার বিতর্ক তৈরি হলো। দেবাশিস হালদারকে হাওড়া জেলা হাসপাতাল থেকে মালদার গাজোলে বদলি করে দেওয়া হয়েছে, আর তাই নিয়ে শুরু হয়েছে জল্পনা। সরাসরি চলে যাব, সন্দীপ সরকার রয়েছেন আমাদের সঙ্গে। সন্দীপ, কি সমস্যা হয়েছে? যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে আমাদের প্রতিনিধির সঙ্গে, আমরা আবারও কথা বলার চেষ্টা করব। আরজিকর আন্দোলনের অন্যতম মুখ চিকিৎসক দেবাশিস হালদার, আর এবার তার বদলি ঘিরে কিন্তু বিতর্ক তৈরি হয়েছে। তাকে হাওড়া জেলা হাসপাতাল থেকে বদলি করে দেওয়া হয়েছে মালদার গাজোলে। কাউন্সিলিং এর মাধ্যমে তিনি হাওড়ার হাসপাতালে পোস্টিং পেয়েছিলেন সিনিয়র রেসিডেন্ট ডক্টর হিসেবে। জয়েনিং লেটারে কিন্তু হাওড়ার বদলে মালদার গাজলের নাম লেখা রয়েছে। সন্দীপ সরকার সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে। সন্দীপ, কাউন্সিলিং এ পেলেন হাওড়া, আর একেবারে জয়েনিং লেটারে জায়গা বদলে গেল রাতারাতি।
একেবারেই তাই, কাউন্সিলিংয়ে দেবাশিস হালদার তিনি সিনিয়র রেসিডেন্ট হিসেবে নিজেই যে সমস্ত অপশন ছিল তাতে তিনি পছন্দ করেছিলেন হাওড়া জেলা হাসপাতাল। দ্বিতীয় বর্ষের সিনিয়র রেসিডেন্ট, এর আগে তিনি কলকাতা মেডিকেল কলেজের রিজনাল ইনস্টিটিউট অফ অপথালমোলজিতে ছিলেন প্রথম বর্ষে। দ্বিতীয় বর্ষের কাউন্সিলিংয়ে তিনি তার পছন্দের জায়গা হিসেবে চয়েস করেছিলেন হাওড়া জেলা হাসপাতালকে। হাওড়া জেলা হাসপাতালে তার যোগদানের অর্ডারও বেরিয়ে যায়, কিন্তু জয়েনিং অর্ডার যখন ফাইনালি বেরোচ্ছে গতকাল সন্ধ্যাবেলা, তখন দেখা যায় যে হাওড়া জেলা হাসপাতাল বদলে হয়ে গিয়েছে মালদার গাজলের মহকুমা হাসপাতালে। এখন এখানেই তারা প্রশ্ন তুলছেন, তাদের অভিযোগ, তাদের দাবি যে অভয়া আন্দোলনের সঙ্গে যুক্ত থাকার কারণে, আরজিকর মুভমেন্টে যুক্ত থাকার কারণে প্রতিহিংসামূলকভাবে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এখন যে প্রায় 678 জনের তালিকা বেরিয়েছে যারা সিনিয়র রেসিডেন্ট হিসেবে বিভিন্ন জায়গায় কাউন্সিলিংয়ের মাধ্যমে যারা বিভিন্ন মেডিকেল কলেজ হাসপাতাল, জেলা হাসপাতালে ডিউটি পেয়েছেন। দেখা যাচ্ছে যে এই 678 77-78 জনের তালিকার মধ্যে একমাত্র দেবাশিস হালদার জুনিয়র চিকিৎসক, তারই পোস্টিংয়ের জায়গা বদল হয়েছে। এখন শুধুমাত্র তার পোস্টিংয়ের জায়গা বদল হওয়া এটা কোনো অনিচ্ছাকৃত ত্রুটি নাকি এটা উদ্দেশ্য প্রণোদিতভাবে করা হয়েছে, তার ব্যাখ্যা চাইছে West Bengal junior doctor front. যে কারণে ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডাক্তার ফ্রন্টের প্রায় সব সদস্য তারা আজকে এসে পৌঁছেছেন স্বাস্থ্য ভবনে। এই মুহূর্তে স্বাস্থ্য শিক্ষা অধিকর্তার ঘরে তারা গিয়েছেন। তাদের দাবি যে এই যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে এটা প্রতিহিংসামূলক সিদ্ধান্ত এবং এই সিদ্ধান্ত বদল যদি না করা হয় তাহলে তারা প্রয়োজনে আইনের দ্বারস্থ হবেন। কেননা এই ধরনের ঘটনার কোনো নজির নেই যেখানে কাউন্সিলিং প্রক্রিয়ার মাধ্যমে একটা নির্দিষ্ট জায়গায় তিনি ডিউটি পেয়েছেন, বন্ড পোস্টিং পেয়েছেন, আচমকা তার পোস্টিংয়ের ক্ষেত্র বদল করা হয়েছে। যদিও এ বিষয়ে স্বাস্থ্য ভবনের তরফে এখনো কোনো সরকারিভাবে কোনো প্রতিক্রিয়া মেলেনি। কুসুমিতা,
একেবারেই সন্দীপ, তুমি আমাদের সঙ্গে থাকো। ইতিমধ্যেই আরজিকর মেডিকেল কলেজের যে ঘটনা, ভয়াবহ ঘটনা ঘটে গিয়েছিল, সেই আন্দোলনের অন্যতম মুখ চিকিৎসক দেবাশিস হালদার, এবার তার বদলি ঘিরে কিন্তু বিতর্ক তৈরি হলো। তিনি নিজে পছন্দ করেছিলেন কাউন্সিলিং এ হাওড়া জেলা হাসপাতাল এবং সেখানে দেখা যাচ্ছে যে সিনিয়র রেসিডেন্ট হিসেবে হাওড়া জেলা হাসপাতালে পোস্টিং পেলেও জয়নিং লেটারে কিন্তু উল্লেখ রয়েছে মালদার গাজোলের, আর এতেই কিন্তু তৈরি হয়েছে জল্পনা। নেপথ্যে প্রতিহিংসা এমনটাই বলছেন চিকিৎসক। আর ইতিমধ্যেই জুনিয়র ডক্টরস ফ্রন্ট তারা এর ব্যাখ্যা চেয়ে স্বাস্থ্য ভবনে যাচ্ছেন। সন্দীপ সরকার রয়েছেন আমাদের সঙ্গে। সন্দীপ, কোথাও কি একেবারে আরজিকরের ঘটনার প্রতিবাদ করার কারণেই তার উপরে এই খাড়া নেমে এলো, এমনটাই মনে করছেন চিকিৎসক মহল?
দেখো, জুনিয়র ডাক্তার ফ্রন্টের দাবি কিন্তু তাই, তাদের অভিযোগ কিন্তু তাই। তাদের বক্তব্য যে আরজিকর আন্দোলনে একদম প্রথম সারিতে যারা যারা ছিলেন তাদের ক্ষেত্রে এই রকম প্রতিহিংসামূলক পদক্ষেপ হচ্ছে, সেটা আরজিকর আন্দোলনে যুক্ত থাকার কারণে হচ্ছে, এটা তারা দাবি করছেন এবং সেই কারণেই তারা আজকে স্বাস্থ্য ভবনে এসেছেন। আমরা দেখতে পেলাম যে অনিকেত মাহাতো থেকে শুরু করে আসফাকুল্লা নাইয়া, দেবাশিস হালদার, পরিচয় পান্ডা, অর্ণব মুখোপাধ্যায়, তার যারা যারা রয়েছেন আন্দোলনকারী জুনিয়র ডাক্তার ফ্রন্টের প্রতিনিধিরা, তারা স্বাস্থ্য ভবনে এসেছেন। স্বাস্থ্য শিক্ষা অধিকর্তার ঘরে তারা রয়েছেন। তারা সেখান থেকে সদুত্তর না পেলে তারা স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগমের সাথে দেখা করবেন, ব্যাখ্যা চাইবেন যে এ ঘটনা কেন ঘটলো। তাদের দাবি এটা প্রতিহিংসামূলক এবং এই গোটা বিষয়টা তাদের ব্যাখ্যা যে অতীতে এর কোনো নজির নেই। কেননা কাউন্সিলিং যখন হয়, কাউন্সিলিংয়ে একটা নির্দিষ্ট হাসপাতালের তালিকা থাকে, সেই তালিকা মোতাবেক কে কেমন র্যাঙ্ক করেছে, কে কেমন নম্বর পেয়েছে, তার ভিত্তিতে তাকে পছন্দ করে নিতে হয় যে তিনি কোথায় যেতে চান।
একদম।
এক্ষেত্রে সেই ঘটনাই ঘটেছিল। সেই কাউন্সিলিংয়ের ভিত্তিতে হাওড়া জেলা হাসপাতাল দেবাশিস হালদার পেয়েছিলেন বলে তিনি দাবি করছেন। পরবর্তীতে আচমকা সেটা হাওড়া বদলে হয়ে গেল মালদার গাজল। সে কারণেই তারা এসেছেন স্বাস্থ্য ভবনে এই মুহূর্তে তাদের ব্যাখ্যা তলব করতে। তারা জানতে চান যে কেন এই কাজ হয়েছে, কেন এই ঘটনা ঘটেছে।
সন্দীপ, ধন্যবাদ।